হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সেদিন আমরা গিয়েছিলাম হচ্ছে বুলি বিচে। আমরা বুলি বিচে যাওয়ার জন্য প্রিপেয়ার্ড হচ্ছিলাম। আমরা চারজন গিয়েছিলাম। তো আমাদের গাড়ি থাকা সত্ত্বেও আমরা যাইনি, আমাদের গাড়ি নিয়ে আমার যে ছোট ভাই আছে ওর গাড়িতেই গেছি। আপনারা যারা নতুন আসছেন এবং ড্রাইভিং করেন, আপনারা দূরে ড্রাইভিং না করাই ভালো, কারণ হচ্ছে একে তো লাইসেন্স, তো অস্ট্রেলিয়ান লাইসেন্স থাকবে না, তার উপর হচ্ছে এখানে কিন্তু অনেক রুলস এবং স্পিডের একটা ব্যাপার আছে। তো আপনারা এক্সপেরিয়েন্স কাউকে নিয়েই যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাছাকাছি চলে আসছি। একটা কথা আছে নাকি অস্ট্রেলিয়াতে এত সমুদ্র, এত বিচ যে আপনি এক জীবনে ঘুরে শেষ করতে পারবেন না। আসলেই তাই, অস্ট্রেলিয়াতে আপনি বিচও দেখবেন, তার উপরে হচ্ছে আপনি পাহাড়ও দেখবেন, গ্রিনারিও আছে, সবই আছে। এত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। মানে আমি কখনো কাছ থেকে সমুদ্র দেখি নাই, মানে কক্সবাজারে যাওয়া হয় নাই বাংলাদেশে থাকতেও, কিন্তু এখানে বুলি বিচে এসে আমার মনে হচ্ছে সেই আফসোসটা একদমই কমে গেছে। আমার আরেকটা ভিডিও আছে, উলঙ্গং এর একটা বিচে গেছিলাম, এটাও কিন্তু উলঙ্গং উলঙ্গং এর কাছেই কাছেই। আমার বাসা থেকে যাইতে আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতোই লাগছে। তো আপনারা সেই হিসাব করে বেরাবেন। আর এখন তো অস্ট্রেলিয়াতে স্প্রিং, তো এখন দিনে দিনে যাওয়াটাই সবচেয়ে বেটার। এই যে দেখেন ভিউটা জাস্ট এত সুন্দর, সুবহানাল্লাহ। মানে যেমন গর্জন তেমন হচ্ছে একদম নীল, মনে হচ্ছে যেন আকাশের সাথে একদম মিশে গেছে, মানে জাস্ট ওয়াও। আর এত রাশও ছিল না, আমরা দিনে দিনে থাকতে গিয়েছিলাম। আমরা বাসা থেকে তিনটার দিকে রওনা দিছি, না তিনটা সাড়ে তিনটার দিকে রওনা দিছি এবং চারটা দশ পনেরোতেই চলে গেছিলাম। আপনাদেরকে একটু সমুদ্রের গর্জন শোনাইলাম, এখানে আমি ভয়েস দিই নাই। আর হচ্ছে যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পুল, এটা একটা ইনফিনিটি পুল। এখানে দেখলাম যে বাচ্চা কাচ্চারাও এখানে সুইমিং শিখে। আর দেখেন ঢেউগুলো একদম আছড়ে পড়তেছিল, অনেক বাতাস ছিল এবং অনেক ঠান্ডা লাগতেছিল। যদিও অন্যদিকে মানে সমুদ্রের সাইডে এত ঠান্ডা লাগতেছিল, অনেক বাতাস। আর হচ্ছে কিন্তু আমাদের সিটিতে কিন্তু আমরা গরমই পাইছি, অনেক গরম, মানে আইসক্রিম খাইতে হয় এরকম গরম। আর হচ্ছে যে এখানে ম্যাক্সিমাম মানুষজন আসে, সুইমিং টুইমিং করে। আপনি পুলেও সুইমিং করতে পারবেন এবং এখানে একটা মাঠও আছে, ওখানে অনেকে আসে, মানে পুরো ফ্যামিলি নিয়ে আসে, ওরা পিকনিকও করে। আপনারা যদি চান এরকম মানে কয়েকজন মিলে খাবার টাবার নিয়ে এসে এখানে পিকনিকও করতে পারবেন। স্পটটা অনেক সুন্দর এবং আশেপাশে এখানে অনেক বাড়িও দেখছি আমরা, বোধহয় এখানে ভাড়া দেয় অথবা রেন্ট দেয় যারা আসে বেড়াইতে তাদের জন্য। আর হচ্ছে আমরা একটা ভুল করছি যে আমরা কোনো ড্রেস ট্রেস নিয়ে যাই না, এই জন্য আমরা ভিজতে পারি নাই। সমুদ্রে আসছি কিন্তু ভিজতে পারি নাই। তো কি আর করা, জাস্ট পাটুকু তো ভিজাইতে হবে অ্যাটলিস্ট। তো আমি একটু <laughs> পা ভিজাইলাম, এটারও একটা ক্লিপ নিলাম। আর অনেক সুন্দর, সুবহানাল্লাহ, এত সুন্দর, মানে একদম চোখ মন সবই জুড়াই যাবে। আর জাস্ট অস্ট্রেলিয়াতে এত বিচ সব তো ঘুরে শেষ করতে পারবো না, কাছাকাছি যেগুলা সেগুলাতেই যাওয়ার চেষ্টা করি। ফার্স্টে তো গেরিঙ্গং গিয়েছিলাম, তারপর এখান থেকে দশ পনেরো মিনিট আমরা ড্রাইভ করে এখানে একটা হচ্ছে লুকআউটে আপনি আসতে পারবেন। লুকআউট হচ্ছে মানে একদম উপর থেকে পাখির চোখের মতো আর কি দেখা, যেটাকে বলে। হ্যাঁ, মানে উপরে একটা ওরা এখানে ঘেরাও করে দিছে, এখান থেকে আপনি একদম দেখতে পারবেন সিনারিটা উপর থেকে। মানে অনেক সুন্দর, মানে মনে হচ্ছে যেন একদম সমুদ্রের সাথে আকাশটা মিলে গেছে, দূর থেকে আপনারা দেখলে এটাই মনে হবে। আশেপাশে বাড়ি, তারপরে হচ্ছে একদম বন জঙ্গল যা আছে সবই উপর থেকে দেখা যায়। বাট যাদের হাইট ফোবিয়া আছে তাদের জন্য একটু ভয়। আমার তো হাইট ফোবিয়া আছে, আমার মনে হচ্ছে যেন আমি পড়ে যাব পড়ে যাব। তারপরে আমরা অনেক এনজয় করছি, কারণ হচ্ছে এখানে আপনার তো সবসময় কাজের ব্যস্ততায় আর ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ঘুরলেও ভাল ভাল লাগে। এই তো আপনারা দেখতে পারতেছেন সিনারিটা, অনেক সুন্দর ভিউ। অন্য কান্ট্রির মানুষরা ছিল এখানে, মনে মেবি তারা ইন্ডিয়ানরাই ছিল। তো আমরা এখানেও কিছুক্ষণ ছবি টবি তুললাম, দেখলাম। আপনারা কাছাকাছি এখানে অনেক বিচই আছে, মেনলি বিচ, বন্ডাই বিচ, তারপরে হচ্ছে আপনার দিনে দিনে যাওয়ার চেষ্টা করবেন। আমরা আগেরবার ভুল করছিলাম, আমরা যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, তখন আর এনজয় করা যায় না, রাত দিনে দিনে যাবেন। আর এটা একটা উইশিং ওয়েল, অনেকে কয়েন ফেলে উইশ করে, এই টাইপের আর কি। এখানে আমরা একটু মজা করতেছিলাম, বলতেছিলাম যে এই জায়গাটা হন্টেড, এটা সেটা দুষ্টামি করতেছি। হইতেও পারে, অনেকে নাকি বলে বিভিন্ন স্টেশনে নাকি এরকম মেয়েদের কান্নার আওয়াজ শোনা যায়, আমি শিওর না, কারণ এটা তো বুঝতে হবে এখানে কোনো আজান নাই, কিছু নাই। এটা তো খ্রিস্টানদেরই দেশ, এটা তো মুসলমানদের দেশ না, তো এখানে কোনো আজানই আপনি শুনতে পাবেন না। তো এভাবে একটু সেফলি চলাচল করা উচিত। আল্লাহ ভালো জানে এখানে কি কি ধরনের হন্টেড প্লেস বা খারাপ বাতাস টাতাস আছে নাকি, এটা আমি আসলে বলতে পারি না, শোনা কথা। তারপর হচ্ছে এখানে ওয়াশরুমও আছে লেডিস জেন্টস, এবং আপনারা বাচ্চাদের জন্য যে ডাইপার টাইপার চেঞ্জ করা এই ধরনের ফ্যাসিলিটিসও আছে। বাট এরিয়াটা একটু কেমন জানি ভৌতিক ভৌতিক টাইপের, বেশি গাছপালা, মানুষজনও তো এত নাই, সেজন্য কীরকম একটু ভৌতিক লাগতেছিল। তো এই তো আমাদের এখানে আজকের মতো এটাই ছিল আমাদের হচ্ছে উম Bulli Beach বলে এটাকে, বুলি বিচের যাত্রা। আমরা আমার ছোট ভাইকে নিয়ে গেছিলাম। তো এটা আমাদের সাডেন প্ল্যানই ছিল, ওরা তো সবসময় বিজি থাকে, তো শনি রবিবারে হয়তো ছুটি পায়, তাও হয়তো একটু রেস্টের জন্য চেষ্টা করে, তাও আমরা যেতে চেয়েছিলাম সেজন্যই আমাদেরকে নিয়ে গেল। আর এটা হচ্ছে আমরা দিনে দিনে আবার বাসার দিকে ব্যাক করতেছিলাম, যেহেতু আমাদের আরও কাজ ছিল। তারপরে ভাবলাম একটু চটপটি ফুচকা খাওয়া যাক, এই তো, বাট এত ভালো ছিল না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।